অ্যাডভান্স কত করলো ওরা তো? কি ভগবানের নামে।
ভূত আমার ভূত, পেতনি আমার, রাম লক্ষণ সাথে আছে করবে আমায়। এই দাঁড়া একটা সেলফি তুলি। রেডি? হুম।
এক্সকিউজ মি, আপনারা নতুন এলেন?
হ্যাঁ।
শেষের কবিতায়?
হ্যাঁ।
আপনি?
আমি ডক্টর বরুণ রায়, আমি শ্যামবাটির দিকটা প্র্যাকটিস করি। কিন্তু আপনারা খবরাখবর নিয়ে এসেছেন তো?
কিসের খবর?
শুনেছি ওই বাড়িটায় ভূত আছে। মানে আগে একটা ফ্যামিলি থাকতো, এখন আপনারা ঢুকলেন কি করে?
ও বাড়ির যিনি মালিক অনুপবাবু, উনি আমাদেরকে ডেকে পাঠিয়েছেন।
আর ও বাড়ির ছোট মেয়ে আছে না, খুশি, সে আমার স্পেশাল।
অনুপবাবুরা ফিরে এসেছেন?
আমরা এখন চলি, হ্যাঁ একটু তাড়া আছে। নমস্কার।